নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বেগুনের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। বেগুনের রেসিপি বানানোর জন্য এখানে আমি চার পিস বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বেগুনগুলোকে কেটে নিতে পারেন। বেগুনগুলো সব কেটে নেওয়ার পর তারপর দেখুন একটি পাত্রে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে নুন। তারপর দেখুন একটু মিক্স করে নিলাম জলের সঙ্গে। তারপর কেটে রাখা বেগুনগুলো এই নুন জলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। বেগুনগুলোকে বেশ কিছুক্ষণ আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই জল থেকে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা বেগুন কেটে নেওয়ার পর নুন জলের মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন বেগুন কালো হয়ে যাবে না। এবার এই জলটা আমি ফেলে দিচ্ছি। তারপর ওই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বেসন। এটা মটর ডালের বেসন, তবে আপনারা চাইলে এখানে ছোলার ডালের বেসন দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। মানে যে কোনো বেসন দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে আমি বেগুনের মধ্যে মেখে নিয়েছি। এটাকে কিন্তু আর রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্নাটা করে নিতে পারেন। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এই ম্যারিনেট করে রাখা বেগুনগুলো প্রথমে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে।
বেগুনগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে। দেখুন খুব ভালোভাবে আমি বেগুনগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকাটা দিয়ে দিতে হবে। প্রায় দুই তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেগুনগুলোকে আরও একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি বেগুনগুলোকে বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। বেগুনগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর যেটুকু পরিমাণে তেল রয়েছে বাকি রান্নাটা আমি ওই তেলের মধ্যেই করব। তাই ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে কালো জিরে। এবার কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলেও যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে টমেটোটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা কিন্তু পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। আমি এখানে হলুদ সর্ষে আর সামান্য একটু পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তারপর ওই সর্ষে পোস্তর বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। মশলাটা যখন একটু কষানো হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো আর আর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি, আপনারা আপনাদের ঝালটা পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার এখানে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে প্রায় এক বাটি পরিমাণে জল ইউজ করছি, মানে এক কাপ পরিমাণে। চায়ের কাপ মেপে এক কাপ জল দিয়ে দিলেই হবে। এই রেসিপিতে খুব বেশি জল লাগে না। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি তাই খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটে এসেছে। এবার এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলো।
বেগুনগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রেখে। দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। বেগুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপও করতে পারেন। তবে এখানে বলে রাখি বন্ধুরা, যে কোনো নিরামিষ রান্নাতে সামান্য একটু চিনি ব্যবহার করবেন, দেখবেন স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল বেগুনের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা এবার গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রতিবারের মতো অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।